জন্য তৈরি হচ্ছে রং চা। তেজপাতা দিয়েছি, এক কয়েকটা লবঙ্গ দানা দিয়েছি। অনেকক্ষণ ধরে পানিটা জাল হয়েছে। এখন আমি এটাতে সামান্য পরিমাণ চা পাতা দিব, খুবই সামান্য, কারণ রং চায় চায়ের পাতার পরিমাণ বেশি হয়ে গেলে ভালো লাগবে না। সো হালকা লিকারে একটা রং চা হবে, যে সামান্য, এই যে এতটুকু পরিমাণে আমি চা পাতা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যে চায়ের পাতার রংটা আসতে শুরু করবে, যে চলে আসছে অলরেডি। এখন নাড়াচাড়া দেওয়ার দরকার নেই, তবে একটু হ্যাঁ, এই যে বলক আসলে চা পাতার রংটা হয়ে যাবে। জাস্ট কয়েক মিনিট আমরা এটাকে বলক আনাবো এবং ধীরে ধীরে চায়ের রংটা সুন্দর একটা লিকার আসবে। যে আমি এখন এটার সাথেই যতটুকু আমরা চিনি খাবো, এই যে এতটুকু টেবিল চামচের হাফ চামচের চেয়ে একটু বেশি চিনি দিয়ে দিব। বাস, চায়ের লিকারটা খুব সুন্দরভাবে চলে আসবে। হয়ে গেল আমার রং চা। এখন বড় ছেলেকে আগে রং চাটা খেতে দেব, আমি একটু খাবো, এরপরে আমরা চুলাটা বন্ধ করে দিলাম, কারণ চুলাটা জ্বালানো থাকলে চায়ের লিকারটা বেশি বেড়ে যাবে। তো আমরা এখন রং চা খেয়ে নিব, এরপর চিকেন শর্মার কার্যক্রম শুরু করব।